আপনারা দেখছেন Bangla MG News. আমরা সত্যি চাপি না, সত্যি ছাপি। Please like and subscribe our channel for further updates.
এই যে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটার নাম কি?
এটা হচ্ছে আমাদের বেওয়া ব্রিজ।
বেওয়া ব্রিজ, এর একটা নাম আছে,
এর নাম খড়খড়ি ব্রিজ, খড়খড়ি ব্রিজ, বেওয়া খড়খড়ি ব্রিজ।
খড়খড়ি। আপনাদের এখানে যে রাস্তা স্যাংশন হয়েছিল সেটা হচ্ছে খড়খড়ি ব্রিজের মাথা থেকে, মানে সামনে যে মাথাটা দেখা যাচ্ছে এখান থেকে কত দূর পর্যন্ত?
হুম। আপনার এই মাথা থেকে সামনে এসএসকে আছে আপনার শিশু শিক্ষা কেন্দ্র, ওখান পর্যন্ত।
শিশু শিক্ষা থেকে খড়খড়ি ব্রিজ পর্যন্ত ব্ল্যাক টপ হওয়ার কথা ছিল, এই সম্পর্কে আপনি কি জানেন?
এই সম্পর্কে আমি এটুকুই জানি যে একবার তো শুনেছিলাম যে রাস্তাটা হবে, শাসক দলের যে নেতারা আছেন, এক্স এমএলএ এসেছিলেন, নারকেল টারকেল ফাটিয়ে গেছিলেন, দিয়ে শুনছিলাম যে এই রাস্তাটা বেওয়া ব্রিজ থেকে শুরু করে এই এসএসকে যে আছে বেওয়া ওয়ানের এখান অবধি এটা ব্ল্যাক টপ হবে। এখন অবধি আমরা কোনো রকমের কোনো কিছু জানতে পারিনি, কোনো খবর নেই কে কন্ট্রাক্টর কাজ পেয়েছে, কবে কত টাকার কাজ আছে। হ্যাঁ
তো আপনারা একটা বিডিও অফিসে গিয়ে খোঁজখবর নিতে পারতেন।
হ্যাঁ, বিডিও অফিস গিয়ে আমাদের খোঁজখবর নিলে নেওয়া যাবে, কিন্তু তার মধ্যে আবার কিছুদিন আগে দেখেছিলাম এখানে একটা রোলার এসেছিলো এবং পিচের গাড়ি দুদিন ছিল। দুদিন থাকার পর কেন ওটা রিটার্ন চলে গেল, কী ব্যাপার, কোনো কিছুই জানতে পারলাম না।
আর আপনার দুঃখা মোড় থেকে কালীতলা পর্যন্ত রাস্তা হওয়ার কথা ছিল, এই ব্যাপারে আপনার কি মানে এখনও পর্যন্ত কোনো কিছু মালপত্র পড়েন?
ওই তো আপনার গত গত মাসে হয়তো সাতাশ তারিখের দিকে নাগাদ এরকমই একটা প্রোগ্রাম করেছিলেন ওনারা, নারকেল টারকেল ফাটিয়ে একবারে রাস্তা উদ্বোধন করে গেছিলেন যে ওটা দুঃখা মোড় থেকে আমাদের এই জিতুপুর রাস্তা অবধি বারোশো মিটার রাস্তা আছে, কনক্রিট ঢালাই হবে। হ্যাঁ, এবার কোন কন্ট্রাক্টর কে পেয়েছেন কাজ, কত টাকার কাজ, এখনও আমাদের কাছে কোনো তথ্য নাই। কাজ হবে কি হবে না সেটাও আমরা জানি না। রাস্তার একদম বেহাল অবস্থা।
আপনার নাম?
আমার নাম শেখ ফকিরুদ্দিন আলী, সংখ্যালঘু মোর্চা জেলা সহসভাপতি,
কোন দল?
বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
আপনার বাড়ি কোথায়?
বেউয়া।
নাম?
বারজান সে।
আপনি কি টোটো চালান?
টোটো তো এখন চালাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আপনার এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়?
এই রাস্তা দিয়ে তো বাড়িও যেতে পাই- যে- যেতে হয়, আসতেও হয় বেশিরভাগ।
এই রাস্তাটা কতদিন ধরে খারাপ পড়ে আছে?
এটা তো জন্ম থেকে দেখছি আমরা এরকমই আছে।
এই রাস্তাটা কিছুদিন আগে উদ্বোধন করেছে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের নামে মাননীয় মুখ্যমন্ত্রীর। এই রাস্তার কাজ কবে শুরু হবে আপনার কিছু জানা আছে?
আমার তো সেটা জানা নাই।
আপনি কি জানেন এখানে এই রাস্তার উপরে তেত্রিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে জিএসটি ছাড়া, ঢালাই ছয় ইঞ্চি, এটা কি আপনার জানা নেই?
না, আমার তো জানা নাই।
রাস্তার কাজ কবে শুরু হবে এটাও জানা নেই?
এটাও জানা নাই।
তো আপনি ডেলি চলছেন রাস্তার উপরে, জানেন না, কারণটা কি?
কে যা জানাবে তবে তো আমরা জানতে পারবো। বোর্ড এখানে লাগাবে তবে তো দেখতে পাবো যে কি হ্যাঁ এখানে বোর্ড লেগেছে, এত টাকার কাজ আছে, এত তো টাকার ইয়ে আছে, এটা এটা ঢালাই হবে।
এটা মোটামুটি আপনার দুঃখা মোড় থেকে শুরু করে কালীতলা জিতুপুর মোড় পর্যন্ত বারোশো মিটার, মানে one point two kilometre, one point two kilometre রাস্তা কাজ হবে আপনারা জানেন না?
এমনি এই একদিন শুনেছি যে এখানে উদ্বোধন হবে, এটা কাজ হবে, এটাই এ- এ- এতটাই জানি।
না, উদ্বোধন তো হয়ে গেছে সাতাশ তারিখ।
উদ্বোধন হয়ে গেছে, সেদিন আমি ছিলাম না, দেখিনি, আমি জানি না।
এই রাস্তাটা সাতাশ তারিখ উদ্বোধন হয়েছে, এখনও কাজ শুরু হয়নি। কেন কাজ শুরু হয়নি আপনি কিছু জানেন?
কিছু জানি না।
এমন কিছু খবর শুনেছেন কতদিনের মধ্যে শুরু হবে?
না, কিছু জানা নাই। তাহলে শুনেছি কি কাজ হবে।
আপনার নাম?
প্রশান্ত দাস।
বাড়ি?
বাড়ি বেউয়া।
দেখতে পেলাম বেগুয়াটুয়ে আপনারা কাজ শুরু করেছেন, বাকি কাজগুলো যেগুলো আরও আছে সেগুলো কত তাড়াতাড়ি আপনারা কাজ সম্পন্ন করবেন?
আমাদের ইতিমধ্যে বেওয়াটুয়ের কাজ আরম্ভ আমরা করে দিয়েছি। চণ্ডীপুর বেওয়াটু চণ্ডীপুরে গ্রামে পিচের রাস্তা হচ্ছে। আমাদের যে পথশ্রী প্রকল্পে যে রাস্তাগুলো ধরা হয়েছে তার মধ্যে আমরা কাজ চালু করেছি এবং আশা করছি আমরা যে সমস্ত কাজগুলো টেন্ডার করা হয়েছে সেগুলো কাজ আমরা অতি মানে সত্বর আমরা আরম্ভ করার চেষ্টা করছি।
এটা তো পঞ্চায়েত ভোটের আগে শেষ হয়ে যাবে নাকি?
অবশ্যই পঞ্চায়েত ভোটের আগে আমরা সমস্ত কাজ, সমস্ত ধরনের কাজ পঞ্চায়েতের থেকে যে কোনো কাজ আমাদের আছে বেওয়াটু এলাকার, সেই কাজগুলো আমরা পঞ্চায়েত ভোটের আগে আমরা শেষ করার চেষ্টা করব, যদি স্থানীয় কোনো প্রবলেম সমস্যা ক্রিয়েট না হয় তো।
আপনার নাম?
আমার নাম ছোটন মেহরা, বেওয়াটু পঞ্চায়েত প্রধান।